আল্লাহর তরবারি খালিদ ইবনুল ওয়ালিদের কথা আমরা কে না জানি। খালিদ ইবনুল ওয়ালিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আল্লাহর তরবারি বলে সম্বোধন করেছেন, তাদের ইমানি চেতনা, তাদের ইমানের শক্তি কেমন ছিল, আজকে সেই বিষয়ে একটা ঘটনা বলবো। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনে যতগুলো যুদ্ধে গিয়েছেন, মুসলমানদের পক্ষে হোক কিংবা মুসলমানদের বিপক্ষে হোক, তিনি কখনো পরাজয় বরণ করে ফেরেননি। তিনি প্রত্যেকটা যুদ্ধে বিজয় নিয়ে ফিরে এসেছেন। তিনি যখন কাফেরদের বিরুদ্ধে একটি যুদ্ধে গিয়েছিলেন, তখন সেই যুদ্ধে কাফেররা এবং মুসলমানরা একটি সন্ধির মাধ্যমে তাদের যুদ্ধকে বন্ধ করার চেষ্টা করছিল। এমন সময় কাফেররা খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কটাক্ষ করে বা একটু ছোট করার উদ্দেশ্যে একটা কথা বলছিল যে, তোমরা কিভাবে আমাদের সাথে যুদ্ধ করতে, আমরা কাফেররা আমাদের যে তরবারি আছে তাতে আমরা খুব বিষাক্ত বিষ মাখিয়ে রেখেছি, যদি তোমাদের দেহ সামান্যটুকু ছুঁয়ে যেত এই তরবারি, তাহলে সাথে সাথে তোমরা মারা যেতে। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাফের সেনাপ্রধানের কাছ থেকে এক বোতল বিষ এনে তিনি আল্লাহর নামে সেই বিষটুকু পান করে নিলেন এবং তার এই তাওয়াক্কুল ছিল যে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানদেরকে এই বিষ দ্বারা কোনো ক্ষতি করবেন না। এই ভরসা নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল নিয়ে তিনি তার এই বিষটুকু পান করে নিলেন এবং তার এই বিষের কোনো প্রক্রিয়া তার শরীরে দেখা দিল না। এই দেখে বাহিনী এত পরিমাণ ভয় পেয়েছে, সাথে সাথে তারা পরাজয় বরণ করে নিয়েছে। এই কথাটা দ্বারা আসলে বলতে চেয়েছি যে আসলে আমাদের ইমানি চেতনা, আমাদের ইমান এখন কিভাবে আছে, আর তাদের সাহাবায়ে কেরামদের ইমানি চেতনা, ইমান কিরকমের ছিল, তাদের যুদ্ধ, তাদের রণকৌশল, তাদের আল্লাহর উপর ভরসা, সবকিছু ছিল তাদের আল্লাহকে ঘিরে, ইসলামকে ঘিরে।